আসসালামু আলাইকুম আন্টিরা, আপুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব sponge cake. Sanim sponge cake অনেক পছন্দ করে। জীবনের প্রথম আমি আজকে এই কেকটা বানাবো। তো চিন্তা করলাম আমার ফ্যামিলি মেম্বারদের সাথে নিয়েই বানাই, একটু কেমন হবে আমি তা জানি না। প্রথমে 3টা ডিম নিলাম, তারপর চিনি নিলাম, তারপরে তেল, সয়াবিন তেল, তারপরে ময়দা, এই গুঁড়ো দুধ, একটু বেকিং পাউডার, সব কিছু নিয়ে তারপরে অনেকক্ষণ আমি ফেটছি এটা। ফেটার পরে তারপরে এগুলো নিয়ে এক এক কইরা তারপরে আমি ইসে দিছি ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে 40 থেকে 50 মিনিট এটা চুলার মানে হাই হিটে না, নর্মাল তাপে রাখছি, তারপরে হয়েছে। যাই হোক, এখন তোমাদের সাথে আর একটা জিনিস একটু শেয়ার করব। সেটা হচ্ছে বারবার তোমরা বলছো আখি আপুর জন্মদিন আন্টি কেন আপনি যান নাই, আখি আপুর জন্মদিন আপনি কেন যান নাই। এইটা কোনো একটা কথা? আমরা তিনটা পরিবার, যেমন আখির আব্বু আম্মু, তিশার আব্বু আম্মু প্লাস আহাদের আব্বু আম্মু, আমরা এই তিনটা পরিবারই আমরা একটা পরিবার। তো ওরা আখির জন্মদিন করছে সম্পূর্ণ নিজেরা, কাউকে বলে নাই। তো এখন যদি তাদেরকে না বলে আমাকে একারে বলে, তাহলে আমার যে বন্ধু মানে আহাদের আম্মু আর আমি দুইজন দুইজনকে বন্ধু ডাকি, তো বন্ধু কষ্ট পাবে না যে দেখছো আমার বন্ধুরে বলছে আমারে বলে নাই। আবার এই আখির আম্মু দেখে বলবে দেখছো তিশার আম্মুকে বলছে আমার মেয়েটার জন্মদিন আমাকে বলে না। তো ওরা তো এরকমভাবে ওরকম করে না যে সব পরিবার এক করবে। তো ওরা কাউকে বললে সবাইকে বলে, একজন এরকমভাবে বলে না। তো আমি যদি এখানে আমাকে বলতে হবে না, আমি যদি যাইও তাও তো এই জিনিসটা খারাপ দেখায় যে না এখানে শুধু আমরা কেউ নাই, তিশার আম্মু একা আসছে। তো এই জন্য কিছু কিছু জিনিস আছে ইচ্ছা থাকলেও এটা করা যায় না। তাতে কি হয়েছে, আমাদের মুরব্বীদের তো কাউদের বলে না, আমার এইখানে একারে বলার কি আছে, এটা তোমরা বাবা কেন বোঝো না। আবার একটা জিনিস বলো কি যে আবার হ্যাঁ আলিশাকে আনছেন, হ্যাঁ আয়াসকে আনেন না, আলিশাকে নিয়ে ভিডিও ছাড়তে আছেন, আয়াসকে নিয়ে ছাড়তে আছেন না, পরপরই হয়। এইটা কেমন কথা, পরপরই হয়? আমি বুঝলাম না। আয়াসের নানা নানু আছে, আয়াসের দাদা দাদু আছে, আমি আয়াসের একটা নানু। তো আয়াস ছোট, এখন আলিশা একটু বড় হয়েছে। আমি তো আলিশা যখন ছোট তখন তো আলিশাদের বাসায় ছিলাম 6 মাস, তারপরে ও একটু এখন বড় হয়েছে, এখন মাঝে মাঝে ও একটু বড় হয়েছে গাড়িতে ওরে পাঠাই দেয়। ও আমার এমনিতেই ও ভিডিও কলে কথা বললে কান্না করে, মানে ও কান্না করে বুঝায় যে আমি দিদুর কাছে যাব, তখন আমার মেয়ে পাঠাই দেয়। আর আয়াস এখনও ছোট, তো ওরে ওর আম্মু সবাই মিলে এখন ওরে কেয়ার করে। তো এখন ওরে ওর আম্মুরে ছাড়া ওরে যদি পাঠাই দেয়, অনেক ছোট, আমি আলিশা আয়াস দুইজন মানুষ, আমি কিভাবে, আমি একটা ডায়াবেটিসের রুগী, আমি কিভাবে এটা আমি একা ম্যানেজ করব, এটা তোমরা বোঝো না কেন? আলিশাকে পাঠাইছে, তিশা আহাত আখি কেউ আসছে, ও একারে পাঠাই দিছে, গাড়িতে দিয়ে গেছে ওরা। তো আমি একাই ওরে ম্যানেজ করতে পারছি, আবার মারিয়া আছে।
আবার আরও একজন আপা আসছিল। তো আয়াসকে যদি পাঠায় তাহলে দুইজন বাচ্চা, দুইজন নাতি আমি কিভাবে একা একা ম্যানেজ করবো, এটা তোমরা বোঝোই না আসলে। এই যে দেখো, তোমরা খালি খালি ভুল বুঝছো না যে পর আপন এইসব কথা বললো না, আমরা সবাই ঠিক আছে, আমরা সবাই একটা পরিবার। তো এই যে দেখো কেকটা শেষ পর্যন্ত কেমন হয়েছে জানা।